কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে নৃসিংহপল্লী শ্রী রাধামাধব মন্দিরে ইসকন ভক্তদের দ্বারা পরিচালিত রথ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। সোমবার ছিল এই রথের দ্বিতীয় দিন। প্রসঙ্গত, চৈতন্যদেবের ভাবধারার কর্তারাই নদিয়ায় প্রথম রথ প্রতিস্থাপন করেন। 1800 শতকেই এই রথের ব্যাপক সমৃদ্ধি ঘটে যায়। একই সঙ্গে শুরু হয়ে যায় রথকে কেন্দ্র করে বাঙালির খাদ্য তালিকা থেকে বিভিন্ন রীতিনীতি, আদব কায়দাও। তবে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে নৃসিংহপল্লী শ্রী রাধামাধব মন্দিরে ইসকন ভক্তদের দ্বারা পরিচালিত রথ কিছুদিন ধরেই বিভিন্ন মাধ্যম দিয়ে প্রচার হচ্ছিল। সেক্ষেত্রে কৃষ্ণনগর এত বড় মাপের আয়োজন করে রথ প্রথমেই হলো বলা চলে। জগন্নাথ, সুভদ্রা, বলরামকে পদ্মবেশে সজ্জিত করা হয়। এদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতিও হয়। রয়েছে ভোগ, মানুষ সেই ভোগও কিনছে। রয়েছে বিভিন্ন স্টল, পাঁপড় ভাজা, বিভিন্ন খাদ্য সামগ্রী। সেই স্টলেই এই সমস্ত খাদ্য সামগ্রী বিক্রি হচ্ছে। আছে দোলনা সহ শিশুদের বিভিন্ন খেলার ব্যবস্থা। সন্ধ্যায় অনেক মানুষ আসছেন দর্শন করতে, সন্ধ্যা আরতি দেখতেও। থাকছে কীর্তন। 7 দিন ধরে চলবে এই রথ ও মেলা। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর নৃসিংহপল্লী শ্রী রাধামাধব মন্দিরে ইসকন ভক্তদের দ্বারা পরিচালিত রথ নিয়ে শুরু হয়েছে চর্চা।
আপনাদের মেলায় এই সর্বপ্রথম খেতে লাগে ভারী।
নিরামিষ ঘুগনি আছে মুখে।
স্পেশাল নিরামিষ ঘুগনি খেয়ে দেখো। আসুন, হাতে কর আপনি ভেজাল।
বাছাই করা মটর আর সবার সেরা।
দ্বারা পরিচালিত হচ্ছে।
এটা ইসকন ভক্তদের দ্বারা পরিচালিত পূজা। আমাদের নৃসিংহপল্লীতে আমাদের মন্দির। তো আমাদের রথযাত্রার প্রথম বছর এটা। কৃষ্ণনগরে প্রথমবার, আমাদের প্রথম, যেটা কৃষ্ণনগরে প্রথমবার আমাদের সবার উদ্দেশ্যে করা। যেহেতু কৃষ্ণনগরে কোনো বড় রথ এখনো পর্যন্ত হয়নি।
এই ইসকনই করছে তো?
ইসকন ভক্তদের দ্বারা পরিচালিত। মানুষজন তো ভালোই আসছে। আমাদের প্রথম দিন রথযাত্রা যেটা হলো, আমাদের তো কালকে আমরা ভালোই ভিড় পেয়েছি। প্রথম বছর হিসেবে ভালোই রেসপন্স ছিল। আশা করছি পরে আরও ভালো হবে। আমাদের 7 দিন ব্যাপী চলবে, উল্টো রথ পর্যন্ত। ইসকনের যে নিয়মে পালন করা হয়, যেহেতু ইসকন ভক্ত দ্বারা পরিচালিত, সমস্তটাই ইসকনের সিস্টেম মেনেই এখানে কাজকর্ম করা হচ্ছে এবং পুজো করা হচ্ছে, যেটা নিত্য সেবা, 56 ভোগ, কীর্তন। 56 ভোগ কাল হয়েছে, প্রত্যেক দিনই হবে। বেলা কীর্তন অনুষ্ঠান আমাদের পাশেই হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে। ভক্ত কিছু এসেছেন কালকে, ঠিক আছে? তো তাছাড়াও আমাদের মহামিত্রজি এসেছিলেন কাল উদ্বোধনে, এবং আশেপাশে যত গুণীজ্ঞানী ব্যক্তি আছেন তারা এসেছেন, অনেকেই এসেছেন, অনেকের সাপোর্ট।
উদ্বোধনে।
আমরা আশা করছি ভবিষ্যতে আরও ভালো করার জন্য। কীর্তন, হরিনাম, প্রসাদ বিতরণ, সামনে দেখতে পাচ্ছেন প্রসাদ বিতরণ হচ্ছে, ভগবান যে বেশভূষা আজকে আপনি দেখছেন, এটি হচ্ছে পদ্মবেশ, যেটি আজকে এসেছে। তো সেই বেশভূষায় সবাইকে উৎসাহিত করা হচ্ছে, কৃষ্ণনগরের মানুষকে জানানো হচ্ছে 7 দিনে 7 রকম বেশ হবে।
কি বেশ বলুন?
পদ্মবেশ আছে, গজবেশ হবে, স্বর্ণবেশ হবে, বিভিন্ন রকম বেশ আছে।